এক মাসে বাবুকে তিন তিনবার ভ্যাকসিন দিয়েছি। ওর থেকে মনে হয়েছে যে ভ্যাকসিন দেওয়ার পরে অবস্থা আমার বেশি খারাপ হয়েছে। এরপর ঘরে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য ডেইলি শপিংয়ে গেলাম। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবুর জন্মের পর থেকে এখন পর্যন্ত যতবার ভ্যাকসিন দিয়েছে তার কাহিনী। মানে ও প্রথম যেদিন ভ্যাকসিন দিতে গিয়েছিলাম সেদিন তো ওর বদলে হচ্ছে আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। প্রথমবার হচ্ছে 3টা ভ্যাকসিন পেয়েছিল, আর ওর এই কান্নাকাটি দেখে আমার বেশি মন খারাপ হয়ে গেছে। এরপর দ্বিতীয়বার যখন বাবুকে নিয়ে যাই, মানে প্রথম মাসের পরে দ্বিতীয় মাস যে ভ্যাকসিন দেয় তখন হচ্ছে বাবু আবার 2টা ভ্যাকসিন পেয়েছিল। তখনও কান্নাকাটি করেছে, তবে তখন আমি একটু স্ট্রং ছিলাম। ভ্যাকসিন দেওয়ার পর আমার মেয়ের অবস্থা, সারাদিন তো জ্বরে একবারে গা পুড়ে যাচ্ছিল, এসে ও মানে হাত পা নাড়াচাড়া করতে পারতেছিল না, অনেক কান্নাকাটি করে। যতবারই হচ্ছে ও ভ্যাকসিন দেয় ততবারই হচ্ছে ও আমার কোলের উপর এভাবে মাথা রেখে শুয়ে থাকে। ওকে আমি বিছানায় শোয়াতে পারি না, ও নিজে নিজে নিজের হাত পা নাড়াচাড়া করে, এরপর হচ্ছে অনেক কান্নাকাটি করে। আর এইভাবে যদি আমি আমার কোলে ওকে রাখি তাহলে ওর হাত পা নাড়াচাড়া কম করে এবং ও শান্তিতে অনেক সময় পর্যন্ত ঘুমায়। আর তো প্রচুর পরিমাণে জ্বর উঠে একবারে নিস্তব্ধ হয়ে যায়। এরপর দিন অবশ্য আবার ঠিক হয়ে যায়। এইবার হলো বাবুর মানে 3 মাসের ভ্যাকসিন। এই মাসে ওর একটু প্রবলেম হয়েছে, মানে ওর এক মাসে 3বার ভ্যাকসিন দেওয়া লাগছে। প্রথম যখন ডেট অনুযায়ী আমরা ভ্যাকসিন দিতে যাই তখন ওরা হচ্ছে ও বাবু হচ্ছে 2টা ভ্যাকসিন পাবে, কিন্তু গভর্নমেন্টে মানে ভ্যাকসিন ছিল না, ওরা হচ্ছে একটা ভ্যাকসিন দিছে আর একটা হচ্ছে রয়ে গেছিলো। পরে বলছে যখন বাবু আবার আসবে তখন হচ্ছে ভ্যাকসিন দিয়ে দিবে। তো একটা ভ্যাকসিন দেওয়ার 15 দিনের মাথায় হচ্ছে আরেকটা ভ্যাকসিন দেয়। এরপরে হচ্ছে এখন আবার ডেট অনুযায়ী আবার ভ্যাকসিন পায়। এখন ও হচ্ছে 3টা ইনজেকশন পায়, মানে 3টা ভ্যাকসিন পায় আর একটা হচ্ছে মুখে খায়, মানে টোটাল এক মাসে ও হচ্ছে 5টা ভ্যাকসিন দিয়েছে। বাবুকে টিকা দেওয়ার পর বাবু তো প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেছিল। তো আমরা হচ্ছে বাসার জন্য কিছু প্রয়োজনীয় বাজার নিব, তো সেজন্য আমরা ডেইলি শপিংয়ে আসছিলাম। এখান থেকে হচ্ছে একটু বাসার প্রয়োজনীয় মাছ মাংস এগুলো কেনাকাটা করছিলাম, আর কিছু হচ্ছে মুদি বাজার লাগবে সেগুলো নিচ্ছিলাম। পাশেই ছিল ফার্মেসি, ওইখান থেকে তানভীর হচ্ছে আবার বাবুর জন্য নাপা ড্রপ নিয়ে আসছে। ওরা বলে দিছে যে বাবুর জ্বর আসবে। তো দ্বিতীয় ভ্যাকসিনের জ্বর আসে নাই, তৃতীয় ভ্যাকসিনে জ্বর আসবে, আর প্রথম বাকিগুলাতেও জ্বর আসছিল। তো ওকে নিয়ে আমি তাড়াতাড়ি হচ্ছে বাসায় যাচ্ছি, গিয়ে হচ্ছে ওকে ওষুধ খাইয়ে দিব, যেহেতু ওর জ্বর আসবে। আর ও অনেক কান্নাকাটি করছিল, এবারে ভ্যাকসিনেও বেশি ব্যথা পাইছে মেবি, কারণ এবারে অন্যান্য বারের থেকে এইবারে হচ্ছে ও বেশি পরিমাণে কান্নাকাটি করছিল, আর আমার তো অনেক বেশি খারাপ লাগছিল। তো আমি এসে হচ্ছে বাবুকে খাইয়ে ঘুম পাড়াই দিছি। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, আমার শাশুড়ি হচ্ছে আমাকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিছে আর হচ্ছে মিষ্টি কুমড়া কেটে দিছে। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। ভাবি আসার সময় আমাকে তরকারি দিয়ে দিছিল মুরগির মাংস, সেই মুরগির মাংসটাও ছিল। তো আমরা হচ্ছে আজকে মিষ্টি কুমড়া এবং হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে দুপুরে খাবো। আর যেহেতু বাবুর জ্বর, ও হচ্ছে অনেক ক্র্যাঙ্কি ফিল করতেছিল, তাই আর বাড়তি কিছুতে যাচ্ছি না। যেদিনই হচ্ছে বাবুকে Vaccine দিয়ে আসি সেদিনই হচ্ছে অনেক অসুস্থ থাকে আর অনেক বিরক্ত করতে থাকে। এমনি মাশাআল্লাহ আমার বাবু হচ্ছে আমাকে ওইরকম বিরক্ত করে না। তো এদিকে হচ্ছে বাবু ঘুমাচ্ছে আর আমি আমার হাতের কাজগুলোকে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আমি যে আসার সময় যেই বাজারগুলো নিয়ে আসছিলাম সেগুলো হচ্ছে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে পাফ নিয়েছি, বাবুর জন্য হচ্ছে বসুন্ধরার টিস্যুটা আছে ওইটা নিছি, ম্যাকারনি নিছিলাম, মানে পাস্তা বানাবো বাসায়, সেটা রেসিপিও আসবে, তো ম্যাকারনিটা নিছি। কুলসনের ম্যাকারনিটা তানভীর বলছে ভালো, আমি জানি না। আমার শাশুড়ি হচ্ছে আবার নুডলস খেতে চাইছে, তাই আম্মুর জন্য তানভীর অয়েল ফ্রি লো ফ্যাটের যেই মিস্টার নুডলসটা আছে সেটা নিছে। এটার সাথে না আবার হচ্ছে অনেকগুলা সস ফ্রি দিছে। তানভীর আবার হচ্ছে এই সসগুলো দেখে ভাবতেছে আমি কিনছি, বাসায় এতগুলো সস থাকলো তুমি সস কেন কিনা, কিন্তু ওকে আমি বুঝাইতে পারলাম না যে এটা নুডলসের সাথে ফ্রি দিছে। এরপর ডিপ্লোমার যে দুধটা আছে সেটা নিলাম। এরপর হচ্ছে হলুদ গুঁড়া, তারপর আমাদের বাসার জন্য লাগবে ধনিয়ার গুঁড়া, সেগুলোও হচ্ছে নিছি। আমার এই বক্সটাই ভালো লাগে, দেখা যায় কি প্যাকেটে 200 গ্রাম আর বক্সে 200 গ্রাম একই প্রাইস আসে, তো বক্সটা নেওয়াই ভালো। এরপর মেরিল সাবান নিছি, মেরিল সাবানের এই স্মেলটা আমার কাছে বেশ ভালো লাগে। আর হচ্ছে ওডোনিল একটা, আর তানভীরের জন্য ক্লিয়ার শ্যাম্পু, আমার জন্য হচ্ছে সানসিল্ক এই পিঙ্ক কালারের এই শ্যাম্পুটা নিছে। যদি আমার কাছে প্যারাশুটের শ্যাম্পুটা অনেক বেশি ভালো লাগে, তবে এবারে তানভীর হচ্ছে সানসিল্ক নিছে এবং হচ্ছে বাসার জন্য কয়েকটা ডিম নিছে। এই তো সারাদিন আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, বাবু যেহেতু অসুস্থ ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।